বাজার নিয়ে এসেছে এক বিশেষ অর্গানিক সাবান, যা সম্পূর্ণ প্রাকৃতিক এবং ত্বকের জন্য অত্যন্ত উপকারী। আমরা বিশ্বাস করি, ত্বকের যত্ন নিতে আমাদের প্রাকৃতিক উপকরণের থেকে সেরা কিছু নেই। এই সাবানটি তৈরি হয়েছে অমূল্য উপকরণ দিয়ে। এক, নারকেল তেল, ত্বককে গভীরভাবে ময়শ্চারাইজ করে, শুষ্কতা কমায়। দুই, গ্লিসারিন তেল, ত্বকে আর্দ্রতা বজায় রাখে, ত্বককে স্নিগ্ধ করে। তিন, অলিভ তেল, অ্যান্টি-অক্সিডেন্ট সমৃদ্ধ, ত্বককে পুনর্জীবিত করে। চার, আলমন্ড তেল, ত্বকের রুক্ষতা কমায়, মসৃণতা বাড়ায়। পাঁচ, ক্যাস্ট্রল তেল, ত্বকের মৃতকোষ পরিষ্কার করে, সজীবতা আনে। ছয়, ছাগলের দুধ, ত্বককে মোলায়েম করে, অতিরিক্ত তেল শোষণ করে। সাত, অ্যালোভেরা, ত্বকে আর্দ্রতা প্রদান করে, র্যাশ কমায়। আট, কফি পাউডার, ত্বকের মৃতকোষ পরিষ্কার করে, দাগ কমাতে সাহায্য করে। নয়, আলু, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, দাগ কমায়। দশ, চন্দন, ত্বক ঠান্ডা করে, প্রাকৃতিক মসৃণতা প্রদান করে। এগারো, কস্তুরি হলুদ, অ্যান্টি ইনফ্ল্যামেটরি, স্কিনকে শুদ্ধ করে। বারো, গোলাপ ফুল, ত্বকের কোমলতা ও উজ্জ্বলতা বাড়ায়। তেরো, মুলতানি মাটি, ত্বকের অতিরিক্ত তেল শোষণ করে, ত্বককে ফ্রেশ রাখে। চোদ্দ, চাউল, ত্বককে পরিষ্কার ও মসৃণ রাখে, রং উজ্জ্বল করে। পনেরো, আমলকি তেল, ত্বককে প্রাকৃতিকভাবে পুনরুজ্জীবিত করে, বয়সের চাপ কমাতে সাহায্য করে। ষোলো, মসুর ডাল, ত্বকের পুষ্টি দেয়, ত্বককে আরও মসৃণ ও নরম করে। তিন দিনের মধ্যে যদি ফলাফল না পান, তবে অর্থ ফেরত বা পণ্য বদলানোর সুবিধা পাওয়া যেতে পারে। তাই এখনই অর্ডার করুন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে অনলাইন খুশি বাজার ডট কম অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।